বন্ধুরা, রাস্তাতে এই কাকুটিকে দেখতে পাওয়া গিয়েছে। ইনি মানসিক ভারসাম্যহীন এবং খুবই ক্ষুধার্ত অবস্থায় রয়েছে।
সোজা করে
তাছাড়া দীর্ঘদিন চুল দাড়ি কিছু না পরিষ্কার করায় এনার অবস্থা খুবই খারাপ।
নতুন জামা
আমরা সবাই এনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন পোশাক দেব। বন্ধুরা,
কিটা করলে থাকতে
আমরা দীর্ঘদিন ধরে এই কাজগুলোর সাথে জড়িত আছি। বন্ধুরা, আপনারাও যদি আমাদের সাথে কাজ করতে চান বা এই সমস্ত মানুষগুলোকে সাহায্য করতে চান বা আপনাদের আশেপাশে এমন মানুষগুলোকে সাহায্য করতে চান, তাহলে আমাদের খুব ভালো লাগবে।
ছেড়ে দেবো।
বন্ধুরা, তোমরা সাথে থাকো, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে এই সমস্ত মানুষগুলো তাদের বাড়িতে পৌঁছে যায়। বন্ধুরা,
স্ক্রুড্রাইভার আনতে আনতে হয়ে যায়।
এই সমস্ত মানুষগুলি এই বর্ষাতে খুবই খারাপ অবস্থা, কোনোদিন খেতে পায়, কোনোদিন খেতে পায় না। তাছাড়া থাকারও কোনো জায়গা নেই, প্রচণ্ড মশা এবং ক্ষুধা কষ্ট এই ঝড় ঝড় বৃষ্টিতে।
এটা ঝাড়ুটা আমার কাছে দে, শুনি আর কোথাও থেকে নিলে
তাছাড়া ঠান্ডাতেও এনারা খুবই কষ্ট পায়।
দেবো দেবো দেবো।
এই ঠান্ডায় সবাইকে আমরা কম্বল দিয়েছিলাম। বন্ধুরা, এই কাকুটির কাজ শেষ করে আমরা আবারও অন্য জায়গাতে যাব।
ও
বন্ধুরা, আমরা এখন এসেছি জামতলা ভাইয়ার একটি মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে। ইনি প্রায় বেশিরভাগ সময়ে মানসিক ভারসাম্যহীন অবস্থায় থাকে। আপনারা অন্যান্য ভিডিওগুলোতে দেখেছিলেন এনার অবস্থা খুবই খারাপ। বন্ধুরা, আজকে এনাকে খুঁজে পেয়েছি, এনাকে খেতে দেয়া হবে। পরবর্তীকালে এনার পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন পোশাক দেওয়া হবে। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো এবং আপনাদের লাইক কমেন্টের মধ্য দিয়ে আমরা আরও এই সমস্ত কাজ করতে আগ্রহী হব। বন্ধুরা, সাথে থাকো।
ওইদিকে দেবে না এখানটা ওইদিকে দাও, ওই কর্নারটা বাইরে দিকে, ওই ওই সাইডটা জানি। উঠো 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 उधर। नहीं नहीं, वो दुकान है, उधर से इधर से
ठीक है, दुकान में खाना नहीं खाते क्या कभी?
ना
नहीं नहीं, फिर हम आपसे पूछ रहे हैं, दुकान में खाना नहीं खाते?
खाएगा वो अंदर से এই তো এই তো।
हाँ, ये टट्टी की जगह खा लिया यार, बदतमीजी की बात मत करो।
ठीक है ठीक आपका बात अच्छा है, आप पहले खाना खा लो, बाद में बैठो बैठो।
हर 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 चीज जानता हूँ। हाँ, क्या खाना है? खाना क्या है?
चावल है चावल।
अरे चावल यार कहाँ से मिलेगा? तो कोई डब्बा लेके आता है, खाने खा ले। चावल है खाते हैं कहाँ सब।
और देगा चाचा?
बस इतना काफी है।
होगा, हो जाएगा। और थोड़ा देगा?
बस चावल खाते हैं। बस अरे बहुत है।
ठीक है।
और क्या?
सब्जी सब्जी बनाता है।
क्या है?
आलू।
कटहल अटहल साला इतना बिकता है, कटहल नहीं बना सकते इतना साला जो है।
বন্ধুরা, এখানকার কাজ শেষ করে আমরা চলে এসেছি চোদ্দ নম্বর নামক একটি স্থানে, যেখানে এই কাকুটিকে পাওয়া যায় প্রায় সময়। ইনি মানসিক ভারসাম্যহীন কিছুটা এবং শারীরিক প্রতিবন্ধী বলতে গেলে। বন্ধুরা, এনাকে প্রত্যেক সপ্তাহে দেখাশোনা করা হয়। বন্ধুরা, আজকে আমরা এনার জন্য এসেছি এখানে। এনাকে কিছু আহারের ব্যবস্থা করা হয়েছে। ইনি আমাদের জন্য অনেক সময় বসে থাকে, দেরি হলে ইনি কথা বলতে পারে না, কিন্তু ইঙ্গিতে বুঝিয়ে দেন যে খিদে লেগেছিল, এত দেরি হলো কেন। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো যাতে এই মানুষগুলো তাদের বাড়িতে পৌঁছে যায়। বন্ধুরা, আমাদের সাথে থাকো।
খেয়ে নাও, শুরু করো। ওটা ওটা উল্টে দাও, পাতাটা উল্টে দাও, বৃষ্টি হলে ভিজে যাবে।